আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, তাশাহুদ বা আত্তাহিয়্যাতু অতি গুরুত্বপূর্ণ একটি দোআ। এটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথনও বটে। এবং এই কথোপকথন এতটাই মহিমান্বিত যে এই তাশাহুদ বা আত্তাহিয়্যাতু নামাজের প্রত্যেক বৈঠকে পড়াটা ওয়াজিব, এটা পড়তে হয়। সুতরাং তাশাহুদ বা আত্তাহিয়্যাতু আমাদের সহি এবং শুদ্ধভাবে শেখাটা অতি প্রয়োজনীয়। তাই আসুন দেরি না করে শুরু করি। তো দেখতে পাচ্ছেন আত্তাহিয়্যাতু, দেখেন আলিফ তা, এই যে তায়ের ওপরে তাসদিদ রয়েছে, তাই কি হচ্ছে? আলিফ তা জাবার আত, তা জাবার তা, আত্তা। ইয়ার ওপর তাসদিদ দেখেন, তাহলে হা ইয়াজের হি, ইয়া আলিফ জাবার ইয়া, তা পেশ তু, হিয়াতু, হিয়াতু। দেখেন আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু। দেখেন লাম লামজের লিল, লাম খাড়া জাবার লা, হাজের হি, লিল্লাহি, লিল্লাহি, লিল্লাহি। তারপর দেখুন সদ, এর উপরে তাসদিদ রয়েছে, সুতরাং এই যে এই দুটো যা আছে এ ধরতে হবে না। এই সদের উপর তাসদিদ রয়েছে, ওয়াও এর সঙ্গে একটি সদের ইদগাম হবে এবং একটি সদ নিজে উচ্চারিত হবে। তাহলে ওয়া সদ জাবার ওয়াস, ওয়া সদ জাবার ওয়াস, ওয়া সদ জাবার ওয়াস, সদ জাবার স, লাম জাবার লা, ওয়াও আলিফ জাবার ওয়া, তাপেস তু। তাহলে কি হলো? ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু। তাহলে কি হলো? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু। তারপরে দেখুন ওয়াত্তাইয়িবাতু, দেখেন তয়ের উপর তাসদিদ রয়েছে, তাই কি হচ্ছে? ওয়া ত জাবার ওয়াত, ত আবার ইয়ার উপর তাসদিদ, তাহলে ত ইয়া জাবার তই, ওয়া ত জাবার ওয়াত, ত ইয়া জাবার তই, ইয়াজের ই, ওয়াত তই, বা খাড়া যাবার বা, তাপেস তু, ওয়াত্তয়িবাতু, ওয়াত্তয়িবাতু, ওয়াত্তয়িবাতু। তারপরে দেখুন সিনের ওপর তাসদিদ রয়েছে, তাই আলিফ সিন জাবার আস, সিন জাবার সা, লাম আলিফ জাবার লা, মিম পেশ মু, আসসালামু, আসসালামু, আসসালামু। আইন জাবার আ, লাম ইয়া জাবার লাই, কাব জাবার কা, আলাইকা, আলাইকা, আলাইকা। তারপরে দেখুন ইয়া, এই যে ইয়া, এর উপরে তাসদিদ রয়েছে এবং পেশ, হায়ের উপরে কি আছে? জাবার, নুনের উপরে আবার কি আছে? তাসদিদ। হ্যাঁ, তারপরে বায়ের নিচে জের আছে, ইয়ার উপরে আবার তাসদিদ রয়েছে। তাহলে কি হচ্ছে দেখুন, আলিফ ইয়া জাবার আই, আলিফ ইয়া জাবার I, ইয়া পেশ you, I U. তারপরে দেখুন এই নুনের সঙ্গে হায়ের ঈদগাম হবে, এগুলো ধরবেন না। হা আলিফ নুন জাবার হান, হা আলিফ নুন জাবার হান, নুন জাবার না, বা ইয়াজের বি, ইয়া পেশ ইউ, নবী ইউ. তাহলে কি হলো? আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু। এখানটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। ইয়ার সঙ্গে আলিফের ঈদগাম হলো, আলিফ ইয়া জাবার I, ইয়া পেশ you, I U. তারপরে এই যে নুনের উপর তাসদিদ, তাই হায়ের সঙ্গে নুনের ঈদগাম হচ্ছে। হা আলিফ নুন জাবার হান, নুন জাবার না, হান্না, আইয়ু হান্না, আবার ইয়ার উপর তাসদিদ রয়েছে, তাহলে বা ইয়াজের বি ইয়া পেশ ইউ, নাবিয়ু, আইয়ুহান নাবিয়ু, আইয়ুহান নাবিয়ু। তারপর দেখুন ওয়া জাবার ওয়া, র হা জাবার রাহ, মিম জাবার মা, তা লাম পেশ তুল, লাম খাড়া জাবার লা, হাজের হি, ওয়া রহমাতুল্লাহি, ওয়া রহমাতুল্লাহি, ওয়া রহমাতুল্লাহি। ওয়াও জাবার ওয়া, বা জাবার বা, র জাবার র, বারা, কাফ আলিফ জাবার কা, তা পেশ তু, হা খাড়া পেশ হু, হা উল্টো পেশ হু। তাহলে কি হলো? ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। আবার দেখুন এই যে আসসালামু, এই যে বানানটা করলাম এই সেম বানান, আসসালামু, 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 আলিফ সিন জাবার আস, সিন জাবার সা, লাম আলিফ জাবার লা, মিম পেশ মু, আসসালামু। আলাইনা, এই যে আইন জাবার আ, লাম ইয়া জাবার লাই, নুন আলিফ জাবার না, আলাইনা, আলাইনা, আলাইনা। এখানে জাবার হবে ওয়াও জাবার ওয়া, আলা, এই যে আইন জাবার আ, লাম খাড়া জাবার লা, ওয়া আলা, ওয়া আলা। তারপরে আইন জের ই, বা আলিফ জাবার বা, দাল লামজের দিল, এই যে এই লামের উপর তাসদিদ রয়েছে, তাহলে দাল লামজের দিল, লাম খাড়া যাবার লা, হাজের হা। এখানে আবার দেখতে হবে সোয়াদ, এই যে সোয়াদের উপর তাসদিদ রয়েছে, তাহলে হা সোয়াদজের হিস, এখানে ঈদগাম করতে হবে, হা সোয়াদজের হিস। তাহলে কি হলো? ইবাদিল্লাহিস সলিহিন, এই যে সদ খড়া যাবার স, লামজের লি, সলি, হাইয়াজের হি, নুন জাবার না, সলিহিনা। এখানে যেহেতু ওয়াক করতে হবে তাই সলিহিন, সলিহিন। তাহলে কি হলো? ইবাদিল্লাহিস সলিহিন, ইবাদিল্লাহিস সলিহিন। তারপর দেখুন আশহাদু, আশহাদু, আলিফ শিন জাবার আশ, হা জাবার হা, দাল পেশ দু, আশহাদু আল্লাহ ইলাহা। এই যে এই লাম আলিফ, লাম যুক্ত আলিফ মিলেই হয় লাম আলিফ। তাহলে লামের উপর তাসদিদ রয়েছে, তাই এই নুন সাকিন আমরা ধরবো না, এটাকে গোপন করে দেবো, বাদ দিয়ে দেবো। তাহলে আলিফ লাম জাবার আল, লাম আলিফ মাদ জাবার লা, আল্লাহ। তারপরে আলিফ জের ই, লাম খাড়া জাবার লা, হা জাবার হা, ইলাহা, ইলাহা। আলিফ লাম জের ইল, লাম লাম, এই যে এই লামের উপর তাসদিদ রয়েছে, তাহলে এখানেও কিন্তু তাসদিদ রয়েছে লামের উপরে। তাহলে আলিফ লাম জের ইল, তাহলে একটা লাম থাকলো, লাম লাম জাবার লাল, এখানেও একটা লাম থেকে গেল, ওটা লাম খাড়া জাবার লা হবে। তাহলে আলিফ লাম জের ইল, লাম লাম জাবার লাল, লাম খাড়া জাবার লা, হা পেশ হু। যেহেতু জাবার আছে, জাবারের সঙ্গে ইদগাম হচ্ছে, তাই এখানে ল পড়বো, ঠিক আছে, পুর করে পড়বো, ইল্লাল্লাহু। তাহলে কি হলো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া জাবার ওয়া, আলিফ শিন জাবার আশ, হা জাবার হা, দাল পেশ দু, আশহাদু আন্না, আলিফ নুন জাবার আন, নুন জাবার না, আন্না। এইটা হচ্ছে মিম, মিম পেশ মু, হা মিম জাবার, এই যে মিমের উপর তাসদিদ, তাহলে হা মিম জাবার হাম, মিম জাবার মা, দাল আলিফ দু জাবার দান, মুহাম্মাদান, মুহাম্মাদান। তারপর কি? আইন বা জাবার আবু, এই যে বায়ের উপর কি আছে? জজম, তাহলে আইন বা জাবার আবু, দাল পেশ দু, হা উল্টো পেশ হু, আবদুহু, আবদুহু। তারপরে ওয়া জাবার ওয়া, র জাবার র, সিন ওয়া পেশ সু, লাম পেশ লু, হা উল্টো পেশ হু, রসুলুহু, রসুলুহু। এখানে যেহেতু থেমে যাব তাই রসুলুহ পড়ব, ঠিক আছে। তাহলে প্রথম থেকে একবার দেখি, দেখেন, আত্তাহিয়্যাতু, আত্তাহিয়্যাতু, আত্তাহিয়্যাতু লিল্লাহি, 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 ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু।
ওয়াত-তাইয়্যিবাতু, ওয়াত-তাইয়্যিবাতু, ওয়াত-তাইয়্যিবাতু। এখানে যদি ছাড়েন তাহলে ওয়াত-তাইয়্যিবাত এরকম পড়বেন। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আপনারাও পড়েন সাথে সাথে, আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তারপর দেখুন, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মাদান, মুহাম্মাদান আবদুহু, আবদুহু, আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু। এইভাবে পড়ে যাবেন। তো প্রিয় দিনী ভাইরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং শেখার চেষ্টা করবেন, শুদ্ধ করে নেবেন এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই পাওয়া যায় এবং মূল্যবান কমেন্ট আপনারা করবেন যাতে আমার উৎসাহ বাড়ে। সাথে সাথে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যেরাও দেখে ভিডিওটিতে উপকৃত হয়। তো প্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।